হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমার দেখো আজকে অনেক তাড়াতাড়ি সব কাজ হয়ে গেছে, বাট আমার বাসনগুলো মাজা হয়নি, রান্না হয়ে গেছে বারান্দায়, ঠিক আছে। ভাত করেছি, পেঁপে আলুর একটা তরকারি করেছি, সবজি, আর কচুর গাঁটি আলু দিয়ে রুই মাছের ঝোল করেছি। তো এখন আমি যাব হসপিটালে, তার জন্য তাড়াতাড়ি আমি মানে রান্নাটা সেরে নিয়েছি আর কয়েকটা বাসন মেজে রেখেছি। আমার যদি আসতে লেট হয় তো যেহেতু ওরা খাওয়া দাওয়া করবে তার জন্য, আর বাদবাকি বাসন রাখা আছে, আমি এসে করবো ওগুলো। বাট অন্য কাজ বাজ হয়ে গেছে, ঘর মুছিনি। আর এর ভেতরে রিপোর্ট আছে দেখো, এই যে এখানে ব্লাড টেস্ট আছে, আর এখানে পেটের ছবি করতে দিয়েছিল সেগুলো আছে। এই যে, তো মেন উদ্দেশ্য এখন রিপোর্ট দেখাতে হবে। এখন একটা ইউরিন টেস্ট বাকি আছে, তো এর ভেতরে আছে রিপোর্টগুলো। এখন রেডি হব, এই কুর্তিটা পরবো। তো চলো রেডি হই। তো এটা তো পরবোই, ঠিক আছে। আর এটা না আমার খুব পছন্দের বেগুনি কালার, তো এটা তো পরবো। প্যান্ট পরে নিয়েছি আমি নিচে, তো এটা তো পরবো। তার আগে এই পার্সেলটা এসছে আজকে সকালেই এসছে। এটা একটা কুর্তি আছে, চলো এটা পরে দেখি গায়ে ঠিকঠাক হয় কিনা। এটা গ্রিন কালারের ভেতরে আছে, dark dark green, L size করেছিলাম। তো চলো একটু দেখি ঠিকঠাক হয় কিনা। এল সাইজ আমার বডিতে একটু ঢোলা হয়, হাতের দিকে টাইট হয়। তো চলো, হাতা টাইট হয়। এই যে দেখো পরে নিয়েছি, আর বললাম না হাতাটা টাইট টাইপের হয়। এই যে হাতাটাও ঠিক আছে, চলে যাবে, বাট এই যে বডি ঢিলা, তো খানিক মারতে হবে। দেখো কত ঢিলা, কি অদ্ভুত, হাতা টাইট হয় আর বডিতে ঢিলা হয়। এম সাইজ করলে বডিতে ঠিক হয়, হাতা একদমই হয় না, তার জন্য আমাকে এল করতে হয়। তো বেশ ভালোই লাগছে। এরম এই কালারের আমার একটাও ছিল না, তার জন্য এই কালারের আমি নিয়েছি, বেশ ভালো লাগছে, তাই না? তো চলো এটা খুলে ফেলি। তো এই যে আমার পরা হয়ে গেছে, আর প্রচুর গরম লাগছে, চলো পাখা চালাই। তো এই যে পরে নিয়েছি, এই কুর্তিটা আমার খুব ভালো লাগে। পাখা চলছে, প্রচুর গরম লাগছে। তো চলো একটু মুখে ক্রিম মাখি, একটু কাজল পরে, একটু লিপ বাম দিই, তারপরে আবার আসছি। তো দেখো আমি রেডি হয়ে গেছি, তো এবার বেরিয়ে যাব। তো চলো এবার বেরিয়ে যাই। তার আগে চলো একটু সেন্ট মেখে নিই।
তো চলো, পরে আবার দেখা হচ্ছে, ঠিক আছে, টাটা। তো সেই কালকে আমি হসপিটাল থেকে আসার পরে আর ভিডিও করিনি, ঠিক আছে। তো প্রচুর ঠান্ডা লেগেছে আমার, ঠিক আছে, আর ঠান্ডা লেগেছে। তের বল, তের বল, তের বল, আমার না মাথা গেছে। তো আমার কাছে কথা হলো, ভিডিওটা তো শেষ করতে হবে, তাই না? তো তার জন্য ভিডিওটা এখন স্টার্ট করলাম। আর এখন দেখো, আমি পুরো ভিডিও এখন শুরু করে দিয়েছি। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, দাঁড়াও। আর আমি কিন্তু এখন কোনো ফিল্টার মারিনি, ঠিক আছে। এই দেখো, এটা নিয়েছি, এর ভেতরে পয়সা জমাবো তাই। যা মানে পয়সা কেমন বলো তো রাখি, তারপর যখন টাকা না দরকার হয়ে যায় তখন ভেঙে ফেলি। বাট এবার রাখবো, ভাঙবো, পুরো লাস্টে গিয়ে দেখি পারি কি না রাখতে। তো এটা 60 টাকা নিয়েছে। তো একটা পার্সেল এসছে, চলো দেখাই। তো একটা পার্সেল এসছে, তোমাদেরকে দেখাই। এর ভিতরে আছে। এরকম সেম পার্পেল কালারের আমি নিয়েছি কিন্তু কিছুদিন আগে, সেম টাইপেরই। তো এটা দেখি কেমন কি এসছে, নাহলে রিটার্ন করে দেবো। খুলে দেখি। টেন টেনা, এই যে। কালকেও একটা কুর্তি অর্ডার করেছিলাম। আমার না পয়সা হাতে পেলেই হাত চুলকায় খালি এটা ওটা কেনার জন্য। আর এগুলো কিনি সব আমার পয়সা দিয়েই, ওকে।
অনেক সুন্দর, কিউট। আমার না একটা জিনিস প্রবলেম হয়, দেখো এটা কিন্তু এল সাইজ, ঠিক আছে? আমার এই বডিটা ঢিলা হবে, কালকেই বলেছিলাম ওই গ্রিন কালারের কুর্তিটা, আর এই হাতা, হাতা পুরো টাইট হবে এরকম করা যায় না। এই হাতায় তো একটু বেশি করে কাপড় দিতে পারে ওরা, তাই না? দেখো আমি কি করব, আমাকে মানে সাইড মারতে হবে এল সাইজের, আর হাতা হবে টাইট। বাট কাপড় আছে অনেকটা এখানে, এই যে একটু খুলে না এখান থেকে সেলাই দিয়ে নিতে হবে এই অবধি, তাহলে হয়ে যাবে। বাট আমাকে এর পেছনে আবার টাকা খরচা করতে হবে। তো এই যে কুর্তিটা, এর কালারটা কিন্তু অনেক মিষ্টি কালার, ঠিক আছে? এটা কি কালার আমি বলছি দাঁড়াও, এখানে তো এখানে তো নাই, কি কালার ছিল এটা, দাঁড়াও, পার্পেল, এই যে পার্পেল, পার্পেল কালারের এটা। পার্পেল কিন্তু যেমন পিঙ্ক, বেবি পিঙ্ক আছে, পিঙ্ক আছে, লাইট পিঙ্ক আছে, এরকম পার্পেলের ভেতরে 3 4 5 রকমের শেড আছে। আর এটা হলো ওড়নাটা। ওয়াও মাই গড, কি সুন্দর এসছে। ওকে, এটা প্যান্টটা, কাপড়টা মোটামুটি ঠিকই আছে। প্যান্টটা কত বড় টাইপের, প্যানের কাপড় ঠিকঠাক দিয়েছে। প্যান্টটাই আবার না পকেট আছে, এই যে পকেট। তো ভালোই এসছে, তাই না? তো এগুলোকে ভাঁজ করে এখন আলমারিতে রেখে দিই। আর সকালে দোকানে গেছিলাম আমি, মাছ রেখে এসেছি, লোটে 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 500 লোটে মাছ রেখে এসেছি, কারণ লোটে মাছ তো সবাই খায় না। আর একটা জিনিস, কালকে একটা শাড়ি অর্ডার করেছিলাম, তোমাদেরকে দেখাই। কালকে এসছে, অর্ডার করেছিলাম অনেকদিন পরে, এই যে সাদা কালার, এই যে পুজো টুজো দেওয়ার জন্য এই যে সাদা কালারটা খুবই দরকার, এখানে রেখেছি, কারণ আমার শাড়ির এই পাশে জায়গা নেই, তার জন্য এই পাশে রেখে দিয়েছি সাদা কালারের।
জানি তো। তো চলো লোটে মাছটা আনি, তারপরে আবার কথা বলছি। এসে বিছনা টিছনাগুলো সব গুছাবো, বাচ্চারা স্কুলে গেছে তো। টাটা। তো বন্ধুরা, সেই তখন ভিডিওটা স্টপ করেছিলাম, আর অন করা হয়নি। তো এখন আমি ভিডিওটা স্টপ তো করতে হবে, তাই না আবার? তো আমি জগৎপুরে গেছিলাম, জগৎপুর থেকে চলে এসেছি, আর চলে এসে যে একটু বসেছি। তো এখন আমার কাজ কিছুই নেই, এখন কাজ হলো কেক আছে ওর ভিতরে, খাই। তো জগৎপুরে গেছিলাম, এগুলো নিয়ে এসেছিলাম চারটে। আচ্ছা। এইগুলো আমার খুব ভালো লাগে খেতে। এটা হলো চিকেন রোল। তো চলো, tata, bye bye.